পাড়ার ভাবিরাও সেইরাম সুন্দর, শুধু আমার দিকে জিভে লল লল করে। মেম্বার হয়েও খুব ডিস্টার্বে আছি। ও পাড়ার ভাবিরা আমার দিকে খালি চোখ মারে আর বদ নজরে তাকায়। আমি কি তাকাতে চাই নাকি ভাবিদের মুখ? শুধু ওরা আমার মুখ কু নজরে তাকায়। আবার কোনো ভাবির ইটিস পিটিস দেখলি কার মধ্যে ঝাঁকি মেরে ওঠে। রোজা রমজানের দিন পাড়ায় যাওয়া বন্ধ।
বা বন্ধু, চালের কাঠগুলো সব তোমার ভাবিদেরই দাও, ভোট সব তোমার ভাবিদের কাছ থেকে নিও। একটা মাস ধরে আমি প্রত্যেক দিন ভোরে সেহরি খাই, আর আমার বলে পাড়ার লোক যে আমি রোজা থাকি না, বন্ধু বান্ধব আমার কেরকম করে দুচ্ছেই করে। আজকে লোকের বাড়ি উঠোন দিয়ে উঠোন দিয়ে ঘুরে ঘুরে দাঁত মেজে মেজে দেখাবো। মানসি কিনা বলে আমি রোজা থাকি না, হ্যাঁ মানসি শুনে লোকে নিন্দে করে। আজকে সবার বাড়ি বাড়ি যাবো, কেউ আজকে আমার ঠেকাতে পারবে না বাড়ি যাওয়া কারো। রে যে আমার বন্দুকের গাড়ি, বন্দুক আমার এবার ঈদে একটা চালির কাঠ দিলে না, সবারই চালির কাঠ দিলে আমার একটা কাঠ দিলে না বন্দুক। আমার বন্ধুর কাছে আমি কি অন্যায় করেছি? সবাই চালির কাঠ দিলে আমার দিলে না। আমি একটু যেয়ে দেখি শালার কাছে, শালা কি বলতে চাচ্ছে।
আমি যে কি বিপদে আছি মেম্বার হয়ে, জীবনে বেঁচে থাকলি আর মেম্বার হব না। এই কান ধরে কানে মোড়া দিচ্ছি, কাঁদছে কাট দেবো। চালির কাঠ দিচ্ছে 300, ফকির মিসকিন হয়ে গিয়েছে 500। আমি কাঁদছিয়ে কাট দেবো। আমার তো আবার মনটাও চাই, সুন্দর সুন্দর ভাবিদের দেখলি মনটাই চাই দেড়টা কাট দিই। এইটা নিয়ে আবার পাড়ায় কানাঘোষাও হয়। ও মেম্বার দায়িত্ব আর পালন করবো না, আর ভবিষ্যতের সামনে আর মেম্বারেও দাঁড়াবো না। ইতি আমার যা হয় হোক, মেম্বার দাঁড়িয়ে ও সব বদনাম। ও মানুষের যদি ও বাস্তা ঢেলে ঢেলে দিই, ও মানুষের তাও পুষায় না। ও মেম্বার ও কাজ আমি আর করছি না, ও দিয়ে যা দাঁড়ায় দাঁড়াবে, আমারও মেম্বারের আর দরকার নেই।
হ্যাঁ, মেম্বার আমার দিকে গরিবই মনে করছে না, সবাই চালি কাট দিচ্ছে এই গ্রামে, আর আমারই শুধু চালি কাট দিচ্ছে না। হ্যাঁ, মেম্বার গরিবই দুঃখই বুঝলো না, সবাই বড় লোকদের চালি কাটি দিলে, গরিব মানুষে আমরা খুব বিপদে আছি, নুন আনতি পান্তা পুরোই। আর ওই মেম্বার ঈদের সামনে করে আমার একটা চালির কাঠ দিলে না। হ্যাঁ মেম্বার, আমার যাস আমার বাড়ির সামনে ভোট চাতি, ভোট তো চালিয়ে দেবো।
মেম্বার খুবই লম্পট, চালির কাঠগুলো সব ওই হলে বাড়ি বাড়ি যেয়ে গল্প করবে ভাবিদের সাথে, আর তাদের হাতের মধ্যে গুজে গুজে দেবে ওই মেম্বার চালির কাঠ। যার বউ সুন্দর তার তো আবার শুনছি দুটো করে চালির কাঠ দিচ্ছে, আর আমাদের একটাও দিচ্ছে না। আমার তো আর বাড়ি সুন্দর বউ নেই, তাই আমার চালির কাঠ দেবে। ওই কালো বউ আমি তাইরে দেবো। আমি সুন্দর দেখে বিয়ে করব, ওই মেম্বারের যেন নজরে লাগে। চালির কাঠ সবাই না দিয়ে আমার বাড়ি যেন 4টে 5টা করে দেয়। ইফতারের তো আবার সময় হয়ে গেল, তা যাই বাড়ি বান যাই।
পাড়ার ভাবিরাও সেইরাম সুন্দর, শুধু আমার দিকে জিভে লল লল করে। মেম্বার হয়েও খুব ডিস্টার্বে আছি। ও পাড়ার ভাবিরা আমার দিকে খালি চোখ মারে আর বদ নজরে তাকায়। আমি কি তাকাতে চাই নাকি ভাবিদের মুখ? শুধু ওরা আমার মুখ কু নজরে তাকায়। আবার কোনো ভাবির ইটিস পিটিস দেখলি কার মধ্যে ঝাঁকি মেরে ওঠে। রোজা রমজানের দিন পাড়ায় যাওয়া বন্ধ।
বা বন্ধু, চালের কাঠগুলো সব তোমার ভাবিদেরই দাও, ভোট সব তোমার ভাবিদের কাছ থেকে নিও। আমাদের ভোট তারা তোমার লাগবে না, তুমি তোমার ভাবিদের ভোট নিয়েই থেকো।
এ বন্ধু, তুই কখন আইছিস? তুই বলবি না আমি আইছি? আর ওসব ওই অন্য লোকের গিবত গাচ্ছিলাম, তুই তেমন কিছু মাইন্ড করিসনি, ওই অন্য লোকের কথা বলছিলাম।
<laughs> মনে হচ্ছে আমরা কিছু বুঝি নে। চালের কাঠগুলো ভাবিদের নিজে দাও, রাত্রিবেলা যেয়ে টেম্পু চালাও ভাবিদের সাথে, আমরা কিছু বুঝি নে।
আরে বন্ধু, তুই এগুলা কি বলিস? এইগুলা লোকে শুনলি মানসি কি বলবে? এইসব কথা আর কোস নে, রোজা রমজানের দিন। আরে বন্ধু শোন, তুই আমার ন্যাংটা কালের বন্ধু, এসব দুই একটা অন্যায় কাজ করলি তুই ঢেকে ফেলবি। তুই আমার বন্ধু না বল?
হ্যাঁ, তুই আমার বন্ধু না? শোন, যদি বন্ধু হতিল তাহলে আমার একটা চালের কাঠ দিতিল।
আরে বন্ধু, তুই রাগ করছিস কেন? তোর চালির কাঠ আমি স্পেশাল ভাবে এক বাস্তা চাল ছেড়ে দিয়েছি। তুই আমার দোস্ত মানুষ, তোর জন্য আমি ফুলে এক বাস্তা চাল দিয়ে দিয়েছি, তোর আমি কাট দেবো কেন? তুই আর বন্ধু মানুষ না?
হ্যাঁ, আমরা মনে হচ্ছে কিছু বুঝি নে। এখন তুমি ধরা পড়ে গেছো, এখন গোডাউনে চাল তো সব তুমি আমার দিয়ে দিতে চাবা।
ওরে ও মেম্বার আর ওই সাদ্দাম কি করছো রে? ও বুঝেছি বুঝেছি, সাদ্দামের তো আবার বউ ভালো, মেম্বারের মনে হয় নজর পড়েছে। চালির কাঠ মনে হয় মেম্বারের কাছ থেকে সব নেবে ও একা। তাহলে আর হবে না, ওই মেম্বার সহ আর সাদ্দামের সব ঠাপিয়ে ফেলবো আজকে। গ্রামের লোকজনের খালি খবর দিয়ে নিয়ে আসি যাই।
তুই আমার ন্যাংটা কালের বন্ধু, তুই এইসব কথা বললি আমার কোনো সমস্যা নেই, তুই তো বলতেই পারিস আর কি মেরে, তাই না? হ্যাঁ, আর ওই কথা হচ্ছে যে ওই গোডাউনে চাল আছে তো যা লাগে ওগুলা তুই সব বুঝে বের করে নিয়ে আসছানি, কোনো সমস্যা নেই। আর ওই যা বাড়ি যা, ইফতারের টাইম হয়ে যাচ্ছে, আমি বাড়ি মুখে চলে যাবো, বুঝছিস? খালি থাক তুই, আমি গেলাম।
ও সময় দি একটা কাজ এসেছে, মেম্বারের গুদুমের চাল সব আমার গুদুমে ঢুকার সময় এসেছে। ও মেম্বার না ধন, চাল সব আমার গুদুমে ঢুকো। আজকে বউটা আর ভালোবাসবো, বউটাও ভালোবাসবো। এত চাল দেখে যে মেম্বারের ঝেড়ে ঝেড়ে দিয়েছি। বাড়ি মুখো যাই, যে বউটার সাথে একটু গল্প টল্প করি গে।